Hi what's up, তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি বগুলা মামা বাড়িতে বিয়ের নেমন্তন্ন। তো এই যে আমার বন্ধু এসছে রোহিত, আমাকে মালদার থেকে ছাড়তে টেনে তুলে দিতে এসছে ছেলেটা। তো এখন ট্রেন আসার অপেক্ষা। তো এই যে ট্রেনে আমি উঠে পড়েছি, ট্রেনটা চলে এসছে। এসে ট্রেনে এসে আমার বন্ধুদের সাথে কিছু দেখা হলো। এই যে ওরাও যাচ্ছে আমার সাথে বগুলা, ওরা বগুলা যাচ্ছে শপিং করতে। আর একজন এই যে ফোনে ব্যস্ত গল্প করার জন্য, বাবা।
समझ रहे हो, समझ रहे हो आप?
তো দেখলে ছেলেটা কি ব্যস্ত গল্প করা নিয়ে, বাবা। তো আমরা এখন এই যে চলে এসেছি রাস্তায় সেজে গুজে, এখন যাচ্ছি যেই লজটায় বিয়ে হচ্ছে সেই লজে। আমি মাসিরা যাচ্ছি সবাই মিলে। তো আমরা এই যে চলে এসেছি, এই যে দেখছি বরও চলে এসেছে, এখন বরকে বরণ করে নিচ্ছে,
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয় না দেরি ফুল সজ্জে পালা বদল কবে।
দিদা বরকে বরণ করছে এখন। দেখো সবাই দাঁড়িয়ে আছে, গেট ধরেছে।
আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল সজ্জা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, আহা কি লজ্জা, মরি ওর কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে পরবে বিয়ের গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল সজ্জা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা। আহা কি লজ্জা।
ছবি তুলছিলাম তুই তোর পেট ভরছে না? একবার দিব বসবি তোরা।
বল আর কিছু বল। তো বিয়ে শেষ, আমরা সবাই এখন জিনিসপত্র নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। এবার সবাই, আমি এই যে নিয়েছি, এই আমার ভাই একটা কান্দে নিয়েছে। আর এই যে দেখো মেয়েগুলোর কি কষ্ট হচ্ছে। আর ওই যে আগে সবাই চলে যাচ্ছে।